মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের চক্রান্ত চালাচ্ছ, শোনো, এটা আমার অস্তিত্বের ব্যাপার, সব জায়গায় মিনমিন চলে না, এটা আমার অস্তিত্বের ব্যাপার, কথা কন ঠিক কিনা? এই মাদ্রাসা শিক্ষা এই জাতিকে বাঁচায় রাখছে, এই জাতির ইমান আকীদা বাঁচায় রাখছে, এই জাতির মসজিদ মাদ্রাসাগুলোর খেদমত চালায়া যাচ্ছে, কথা বলেন আপনারা। এই জাতিকে হেদায়েতের দিক নির্দেশনা দিচ্ছে, এই জাতিকে সঠিক পথ দেখাচ্ছে। এই মাদ্রাসাগুলো না থাকলে এই দেশগুলো কুত্তার শিয়ালের দেশ হয়ে যাবে, কথা বল ঠিক কিনা? কাজে আমাদের স্পষ্ট পয়গাম, এই জায়গায় কোনো মিনমিনের কোনো ব্যাপার নাই, এই স্পষ্ট পয়গাম, মাদ্রাসা শিক্ষা ধ্বংসের চক্রান্ত যদি কোনো কুলাঙ্গার করে, আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, দাবানল জ্বলে উঠবে।
তাকবীর। ইসলামের শত্রুরা।
আসেননি আসেননি সাথে আসেননি, খালি কম। ইসলামের শত্রুরা আমাদের চেয়ে বেশি হুঁশিয়ার নিয়ে, আমরা তাছে ঘুমাইয়া, হুঁশিয়ার অঙ্গ হওয়া দরকার। হ্যাঁ, খালি স্লোগান দেয় উল্টা পাল্টা নিয়ে, কয় জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই। তুই বাঁচতে জেহাদ করতে যাবি কেন? হ্যাঁ, জেহাদে যাইবই তো মরার জন্য, কথা কর না। শাহাদাতের তামান্না করে তো জেহাদে যাবে। কই জেহাদ করে বাঁচতে চাই, তুই বাঁচবি, তুই যাবি কেন? তুই যাওয়ার দরকার নাই, কারণ তুই পালায় যাবি, বাঁচা লাগবো তো। এ পালাইলে লোক আমার দরকার নাই। জেহাদ করে শহীদ হতে চাই না কি কর, মরতে চাই, লগে আরো কয়টারে লইয়া মরতে চাই ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ। খালি আউলে জলে স্লোগান কয় ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হেরা যেই হুঁশিয়ার হয়ে রয়েছে আরো হুঁশিয়ার করে, মিয়া আমরা ঘুমায় রয়েছি, আমাকে হুঁশিয়ার হওয়া দরকার। আল্লাহর হাবিব ওই দুই মিশনে যখন এই বর্বরদের পেছনে মেহনত শুরু করলেন, আহারে নবী আলাইহিস সালামের শিক্ষার চরিত্র মাধুর্যের ছোঁয়া পায় এখন এই বর্বরগুলো আর বর্বর নেই, ওদের পরিচয় পাল্টায় গেছে। বলে নতুন পরিচয়টা বলেন না একটু। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। তো আল্লাহ বলেন সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে ভেতরে যে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তো আল্লাহ যেন বলেন এর তোর বুঝার দরকার কি, আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহু আকবার। আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলে। আল্লাহর হাবিব বলেন, রে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। তো বলে নতুন পরিচয়টা বলেন না। তো আল্লাহর নবী বলেন, খায়রুল কুরুনি করনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহু আকবার। শুনে শরীরটা তো ভালো না, আগেই গেছি, এত লম্বা কথা কইতাম না, যে যেমনি চলতেছি রাত শেষ হয়ে যাব, খামাখা শেষে পরে দেখবেন যে হইয়া পড়ছি সাড়ে এগারোটা বেজে গেছে, বেজে গেছে, বয়ানের এখন অর্ধেক যাইতারি নাই, আজ এরা কাম সারা। আল্লাহ, কিছু লোক জানগা না, তাহলে তো মানুষ বুঝবো যে বেশ ভালো লাগতেছে না, আমারও তাড়াতাড়ি শেষ করার একটা ইচ্ছা জাগত। হ্যাঁ, জালেমের গোষ্ঠী জালেম। চলেন বয়ানটারে ছোট করে লাই, আপনার আপনার মুখস্থ করবেন না, করবেন না, করবেন না, বাড়িতে নেওয়া লাগবে আজকে বয়ান, তো নিতে হইলে মুখস্থ করা লাগবে, বোঝা লাগবে। এই জন্যে চলেন যেন মুখস্থ করা সহজ হয়, পুরা বয়ানটারে একটা ছোট্ট সুতার মধ্যে গাইতে দিই, যেন ওটা পকেটে করে লয়ে যাবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? একদম পুরা বয়ান এক সুতায় গাইতে দিই। এই পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো ইনশাল্লাহ পুরা বয়ানটা ছয় কথার বয়ান। বলেন সবাই, বলেন কয় কথা? আরো জোরে, একসাথে, জুয়ান বুড়া মিলেমিশে। কয় কথা? সাহাবীদেরকে নিয়ে তিন কথা, আর আমার মতো জাহেলকে নিয়ে তিন কথা। কয় কথা হইল? এই ছয় কথা মুখস্থ করলে রাখলে দেখবেন পুরা বয়ান আপনার মাথায়, পকেটে। কোন মাহফিলে যায় যদি দেখেন বক্তা আসে নাই, করবেন আমার একটা ওয়াজ মুখস্থ আছে, সুযোগ দিলে একটু করে লাই, পারবেন না ইনশাআল্লাহ? বাপরে শখ আছে তো, আমরা কি করে খাবো? আল্লাহ, কয় কথার বয়ান বলেন? সাহাবীদেরকে নিয়ে আমি যা বলি হুবহু আমার সাথে তাই বলবেন, জবাব দিয়েন না। আমি যা বলি ওইটাই উচ্চারণ করবেন। বলেন ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি? সবাই বলা লাগবে তো, সবাই মুখস্থ করবেন না তো, সবাই বলে ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আচ্ছা বুঝেন তো, বলতে মজা লাগবে। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। হয় আমি এটা কোথেকে কর আপনি? কয় ভাই সূত্র মিলাও, হিসাব সোজা। যেহেতু আল্লাহ ডাক্তার পাঠাইছেন সবচেয়ে বড়, বোঝা গেল রুগীও সবচেয়ে বড়, হিসাব সোজা না কঠিন? তো বলেন ওরা ছিল কি? বলেন সবাই বলে সবচেয়ে খারাপ মানুষ কি ছিল? হইল কি সবচাইতে ভালো মানুষ। আরে আশ্চর্য, সবচেয়ে খারাপ মানুষটি সবচেয়ে ভালো মানুষ হয়ে গেল। মাঝখানে কি ঢুকছে রে? কয় কোরআন। মাঝখানে কি ঢুকছে? কিসের ছোঁয়া এই পরিবর্তন? বলে না। তা আবার বলেন, মুখস্থ করে বলেন, ওরা ছিল কি? অবাক হওয়ার মতো ভাব নিয়ে বলতে হবে, হইল কি? মাঝখানে ঢুকলো কি? কয় কথা হইছে? হ্যাঁ, এটার এই পাশে একটা পোটলা বাইন্দা গিট্টু দিয়া রাখেন, আবার পরে বাইর করতেছি একটু পরে ইনশাল্লাহ। চলেন, আমার মতো জাহেলদেরকে নিয়ে কয় কথা? তিন কথা। দেখেন, সাহাবায়ে কেরাম যেই পাপাচার জাহালতকে ছাড়লেন, নারী, মদ, জুয়া, মারামারি, কাটাকাটি, ডাকাতি, এই সব ছাড়লেন। আমরা কি করলাম? এই সমস্ত অপরাধগুলোর আঁকড়ায় ধরলাম, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যেই কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমরা সেই কোরআনকে ছাড়লাম। কারণ আমরা তো টিং টিং সাইকেল চালাই শেখার লাগতো, তো কোরআন কি করছি? ছাড়ছি। এটা আমাদের গর্বের কাজ হয়েছে না আফসোসের? বলে হ্যাঁ ও ভাই, আমি যেন এটা না দেখি তো আমার মনোযোগ নষ্ট হয়। পড়াইতেছি না ক্লাসের মধ্যে মনোযোগ পিছন দিয়ে দিয়ে পিছন দিয়ে দাও, যেন আমি না দেখি। হালকা দাও জোরে দাও বিষয় না, আমার চোখে না পড়লে হয়েছে, তাহলে তোমার খবর আছে। তা আমাদেরকে নিয়ে কয় কথা? এবার বলেন, ধরলাম কি? একটা আফসোসের ভঙ্গি নিয়ে বলেন, ছাড়লাম কি? আবার আবার ধরলাম কি, ছাড়লাম কি? হাত উঠা, এরকম হাত উঠা, কপালে একটা জোরে বাড়ি মারেন আর বলেন, আরে করলাম কি? এটা একটু মিঠা মিঠা হয়ে গেছে, আর একটু কলিজার নিচের থেকে পোড়া গন্ধ যেন বাইর হয়, আরে করলাম কি? বলেন, আমার হাসস্থ আমার জান বাইরে হইতেছে। বলেন, ধরলাম কি, ছাড়লাম, আরে করলাম কি? কয় কথা হয়েছে? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? আমগরে নিয়ে কয় কথা? ধরলাম কি, ছাড়লাম কি, আরে করলাম কি? এ তিন কথা এই পাশে, তিন কথা এই পাশে। এই পোটলা বাইর করে একটা উদাহরণ দিব ইনশাআল্লাহ যে কি মানুষ কি হয়ে গেছে। আর এই পাশের পোটলাটা রাখেন, এটা পরে কথা বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে ছোট্ট করে দিলাম, দেখছেন, এই ছয় কথা দিয়ে একটা বাউন্ডারি দিলাম। এই বাউন্ডারির বাইরে দেখবেন আমি নাই, ভিতর দিয়ে ঘুরে ঘুরি করতেছি, এর বাইরে যাবো না ইনশাআল্লাহ। কয় কথার ভিতরে থাকবো। এ পুরা বয়ান দেখবেন এই ছয় কথার ভিতরেই ঘুরতেছি, আগে যা কইছি পরে যা সব এক ভিতরে ঘুরতেছি। তাহলে আপনাদের জন্য সহজ হয়ে গেল, আটকাই দিছি, যাওয়া যায় নাম নাই। তো বলেন, সাহাবীদেরকে নিয়ে কয় কথা? বলেন, ওরা ছিল কি?
মাশাআল্লাহ, ছাত্র ভালো আছে দেখা যায়। একটা উদাহরণ দেই, কিসের উদাহরণ? হইল কি, ছিল কি, হইল কির উদাহরণ, ছিল কি, হইল কির উদাহরণ। মানে কি মানুষটা কি হয়ে গেছে, ছিল সবার চেয়ে খারাপ মানুষ, কোরআনের ছোঁয়ায় ইসলামের ছায়াতলে এসে নবী আলাইহিস সালামের চরিত্র মাধুর্যের ছোঁয়া পাইয়া এই সবচেয়ে খারাপ মানুষগুলো সবচেয়ে ভালো মানুষ হয়ে গেল। একটা উদাহরণ দিই আপনাদেরকে। আল্লাহর নবীর এক সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছেন একটু দেরিতে, হিজরতের পর। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা উদাহরণ শুনলেই বুঝবেন। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, ওমর নরম না গরম? কেমন গরম? অনেক। অনেকের একটা উদাহরণ শুনলেই তো বুঝবেন। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যে রাস্তা দিয়ে চলে শয়তান ডরে আর ওই রাস্তায় নেই। কেইসা গরমের গরম যে ওমর আমারে পাইলে শেষ করে লিব, ডরে শয়তান আর জায়গা আরেক জায়গায়। সুবহানাল্লাহ কর। আল্লাহ, এই গরম ওমরকে যখন খলিফা আয়েশা একদিন সাঈদ ইবনে আমের বলতেছেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বেড়ার কলিজায় সাহস কি দেখছে, এই সাহস কই পেয়েছে? মানুষ নিজে যত সৎ হয় তার সাহস তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলে মিন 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 কইরা আর তেলের দাম বাড়ায়। কি বুঝছস আল্লাহ জানে। আচ্ছা না বুঝলে আর বালা।